দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। হাইলাকান্দি জেলার সাহাবাদ জামিরা জেলা পরিষদ আসনে কংগ্রেস দলের মনোনয়ন প্রত্যাশী হিসাবে জনসংযোগ অভিযান জোরদার করে তুলেছেন মান্না খান। এই আসনের বিভিন্ন এলাকায় জনসংযোগ অভিযানে নেমে ব্যাপক সাড়া পাচ্ছেন বলে তিনি জানান। দলীয় মনোনয়ন প্রসঙ্গে বলেন, দুর্দিনে তিনি কংগ্রেস চালাননি, প্রায় ত্রিশ বছর ধরে কংগ্রেস দলের হয়ে বিভিন্ন পদে কাজ করে যাচ্ছেন, তাই দলীয় মনোনয়ন তার অনুকূলে আসবে বলে তিনি আশাবাদী। এদিকে ইতিমধ্যে জেলার পরিষদের অন্তর্গত সাহেবমারা, দামছড়া, বাগমারা, জামিরা, দীননাথপুর, শাহবাদ, মোহাম্মদপুর, দোলাই, প্রতাপনগর, নগদগ্রাম, আপিং, রংপুর সহ বিভিন্ন এলাকায় ঘরোয়া বৈঠক করে জনসাধারণের সাথে মত বিনিময় করেন তিনি। পাশাপাশি এলাকার উন্নয়নে সদায় সচেষ্ট থাকবেন বলে আশ্বাস দেন মান্না খান। দেখুন এই প্রতিবেদন।
সামাজিক জ্বলন্ত সমস্যা বহুত কিছু আছে, বহুত জায়গায় পাহাড় অঞ্চলের ভিতরে রাস্তাঘাটের সমস্যা আছে, পানীয় জলের সমস্যা আছে, প্রায় জায়গার ভিতরে তোমার মিজোরামের কিনারে এখানে কারেন্টের সমস্যা আছে।
কাটলিছড়া বিধায়ক বিভিন্ন সময় বক্তব্য করেন যে বিগত পনেরো বছর পঁচিশ বছরে কাটলিছড়া সমষ্টির যা উন্নয়ন হয়নি উনার হাত তা হয়েছে, রাস্তাঘাট, স্কুল, কলেজ ইত্যাদি উন্নতিকরণ হয়েছে। এ ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে কি, উনি তো দুই হাজার ষোলো থেকে এমএলএ হয়েছেন, তো কংগ্রেস গভর্নমেন্ট যখন ছিল তখন গৌতম রায় মন্ত্রী ছিলেন, তখন কাটলিছড়ায় ভিতরে বিভিন্ন প্রতিষ্ঠান গৌতম রায় করেছেন, এই বিএড কলেজ হয়েছে, এসকে রায় কলেজ হয়েছে, তারপরে twenty one I R battalion camp হয়েছে, যেটা হলো আসামের মধ্যে কাটলিছড়ায় হয়েছে। বিভিন্ন রাস্তাঘাট আমাদের কংগ্রেস পিরিয়ডে গৌতম রায়ের নেতৃত্বে হয়েছে। উনি তো এমএলএ হয়েছেন, রাস্তাঘাটের কাম বিজেপি গভর্নমেন্ট এসেছে, ডেভেলপমেন্ট ওনার এমএলএ ডেভেলপমেন্টের ফান্ড এসেছিল, উনি করে গিয়েছেন, যেটা গ্রামাঞ্চলের ভিতরে বিদ্যুৎ কানেক্টিং উনি হয়েছে, কিন্তু কংগ্রেস গভর্নমেন্ট তার থেকে বেশি হয়েছে।
আচ্ছা।
না, কংগ্রেসের আজকের দিনে মানুষের কিন্তু মতামত কংগ্রেসের দিকেই আছে। কংগ্রেস জাতপাতের রাজনীতি কংগ্রেসে করে না, যেটা জনসংযোগের মানুষের সাড়া অত্যন্ত পেয়েছি আমি। সেটা বিধানসভা ডেলিমিটেশন হয়েছে, পঞ্চায়েত ডেলিমিটেশন হয়েছে, পঞ্চায়েত ডেলিমিটেশনে আমরা ডিস্ট্রিক্ট কংগ্রেস থেকে আমরা লিগেলি আমরা স্টেপ নিয়েছি, সেটার উপরে আমরা রায়দান হাইকোর্টের উপরে আমরা আশা করি মানুষের সমস্যার সমাধান যেটা আছে সেটা মিলব।
সেটা তো দেখেন, আজকের দিন বরাকভ্যালিতে যেটা দুইটা সিট কেটে নিয়ে বিটিএডিতে মেকআপ করা হয়েছে, অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সেটা আমাদের বরাকভ্যালিরই লোকসান হয়েছে, এটা অত্যন্ত লোকসান হয়েছে আমাদের হাইলাকান্দি এবং করিমগঞ্জে। করিমগঞ্জে একটা সিট, হাইলাকান্দিতে একটা সিট। গ্রামাঞ্চলে গিয়ে সাড়া পেয়েছি, যেটা মানুষের কাছে, যেটা আজকের দিনে এআইইউডিএফ এর নেতৃত্বের কারণে, ভুলের কারণে যে তিনজন এমএলএ দুই হাজার ষোলো থেকে আজকে পর্যন্ত ছিল, ওদের ভুলের কারণে সেটা হয়েছে।